প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবারে একযোগে সারা বাংলাদেশে বৃষ্টি হওয়ার কারণে ছাতার চাহিদা ব্যাপকভাবে বেড়ে গেছে, অনেক ছাতার দাম বেড়ে গেছে, আবার অনেক ছাতা আমাদের কাছে স্টক আউট হয়ে গেছে, কারণ বাজারে অনেক দাম বেড়ে যাওয়ার কারণে আমরা ওইটার পারচেস নতুন করে করতে পারছি না, আমাদের স্টক যা ছিল শেষ হয়ে গেছে। তো যে ছাতাগুলো আমাদের স্টক আউট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেই ছাতাগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা আর সেই ছাতার অর্ডার দিতে চেয়ে আপনাদের ভোগান্তি সৃষ্টি করতে না হয়। প্রথমে দেখে নিন, আমাদের কাছে স্টক আউট হয়ে গেছে হচ্ছে 30 ইঞ্চি বাংলা BMW ছাতা, code number 107, code number ST 107, 30 inch BMW Bangla, এইটা আমাদের কাছে স্টক আউট হয়ে গেছে। স্টক আউট হয়ে গেছে ST 109, 26 ইঞ্চি জেড গোল্ড ছাতা, এইটা স্টক আউট হয়ে গেছে। স্টক আমাদের কাছে আউট হয়ে গেছে, স্টক নাই হচ্ছে আপাতত 801 শঙ্কর সিলভার প্রিন্ট ST 309, ST 309 Shankar 8 শিক সিলভার প্রিন্ট, এই ছাতাটা আপাতত আজকের মতন স্টক আউট হয়ে গেছে। এরপরে হচ্ছে ST 313 moon 8 শিক শাটন, এটা স্টক আউট হয়ে গেছে, এটা বর্তমানে আমাদের কাছে নাই। ST 313 এটা আমাদের কাছে বর্তমানে নাই। এরপরে 400 কোডে যে ছাতাগুলো স্টক আউট হয়ে গেছে, 400 কোডে সব ছাতাই আছে, অনেক ছাতা কম আছে, যেমন ST 410 moon VIP, এইটা খুবই কম আছে, আরগুলা মোটামুটি আছে, তার মধ্যে আরেকটু কমে গেছে ST 407 Shankar 10 শিক কালার ছাতা, এইটা একটু কমে গেছে। 500 কোডে যে ছাতাগুলো আমাদের স্টোর আউট হয়ে গেছে সেটা হচ্ছে শুধুমাত্র রহমানের বাসি ছাতাটা একটু কমে গেছে, রহমানের বাসি ছাতাটা একটু কমে গেছে, তাছাড়া 500 কোডে সব ছাতা অ্যাভেলেবেল আছে। 600 কোডে যে ছাতাগুলো আমাদের কাছে স্টোর আউট হয়ে গেছে সেটা হচ্ছে 600 কোডের যে ছাতাগুলো স্টক আউট হয়ে গেছে সেটা হলো BMW 604 লম্বা, এটা এখন আমাদের কেনা ছিল মাল, এখন হাতে পাই নাই, এই সিজনে এখনও পাই নাই হাতে, হয়তো কয়েকদিনের মধ্যে পেয়ে যাব, এখন নাই। 604 BMW লম্বা আমাদের কাছে নাই। এরপরে হচ্ছে 614 মুন ডবল কাপড়, এইটা নাই, তবে এটার রহমানের ডবল কাপড়টা আছে আমাদের কাছে, রহমানের 30 ইঞ্চি ডবল কাপড়টা আছে। এরপরে স্টক কমে গেছে হচ্ছে, স্টক কমে গেছে হচ্ছে 615, 615 BMW 3 ভাঁজ অটো ক্লোজ ছাতা 615। এটার পরিবর্তে অবশ্য আমাদের আফসারের 10 শিক ছাতাটা আছে, আফসারের 3 ভাঁজ 10 শিক ছাতাটা আছে। BMW 10 শিক অটো ক্লোজটা কমে গেছে, অল্প আছে। আর হচ্ছে আপনার 616, 616 আফসারের 12 শিক অটো ক্লোজ এই ছাতাটা নাই, তবে এইটার পরিবর্তে একটা ছাতা এসছে, সেটার প্রাইস হলো 420 টাকা। এটার কোড নাম্বার হচ্ছে 433। মুন BMW 12 শিক অটো ক্লোজ ছাতা 433টা অ্যাভেলেবল আছে। মুন BMW 12 শিক অটো ক্লোজ ছাতা এটা হচ্ছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এরপরে স্টোর কমে গেছে, স্টোর আউট হয়ে গেছে, সেটা হচ্ছে মানবিক ছাতা বলতে যে ছাতাটা বলা হয়েছিল 618, এটা হচ্ছে দেশি ক্যাপ ছাতা, এটা আমাদের স্টোর আউট হয়ে গেছে। তবে তার পরিবর্তে দামিটা এসছে, অর্থাৎ চায়নাটা এসছে, চায়না ছাতাটা এসছে। এটা ছোট, বড় এবং মাঝারি, 115 টাকা, 155 টাকা এবং 165 টাকা, এই তিনটা ছাতা এসছে। এরপরে হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গেছে হলো সব থেকে যে ছাতাটা বেশি চলছিল 622, 622 BMW 16 শিক স্টক আউট হয়ে গেছে, আমাদের কাছে নাই। রহমানের 16 শিক একটা 16 শিক অটো ক্লোজ উইন্ডপ্রুফ একটা আসবে, হয়তো 3-4 দিন সময় লাগবে, আমাদের কেনা আছে কিন্তু এখনও হাতে পাই নাই। এরপরে হচ্ছে 12 ইঞ্চি খেলনা ছাতা 621, এটা স্টক আউট হয়ে গেছে 600 কোডের। এরপরে হচ্ছে রহমান ট্রান্সপারেন্ট ছাতা, যেটা কোড নাম্বার হচ্ছে 629, স্টক আউট হয়ে গেছে। এরপরে হচ্ছে রহমান 12 শিক অটো ক্লোজ ছাতা 632, এটা স্টক আউট হয়ে গেছে। তো এই ছাতাগুলো হচ্ছে আমাদের বর্তমানে আমাদের কাছে এখন হাতে নাই, যে ছাতাগুলোর কোড নাম্বার বলা হলো। আপনারা যারা অর্ডার দিতে চাচ্ছেন এক আধ সপ্তাহের মধ্যে আপনারা অবশ্যই ভিডিওটা ফলো করলেই কোন কোন ছাতাগুলো আমাদের কাছে নাই আপনারা নিজেরাই সেটা জানতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওটি করে দেওয়া হলো। ছাতার যারা শুভনোধ্যায়ী আছেন, যারা আমাদেরকে প্রতিনিয়ত দেখছেন, তারা আপনাদের এই দেখার কারণে আমাদের অসংখ্য খুচরা এবং পাইকারি কাস্টমার আমাদের কাছে আসছেন এবং পণ্য নিয়ে যাচ্ছেন। যারা আসছেন পণ্য নিচ্ছেন তারা সহ যারা আমাদেরকে দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমাদের পেজটি যারা লাইক ফলো দিয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আরও একটি খুশির সংবাদ হচ্ছে আমাদের AB multimedia, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আমাদের যে মাল্টিমিডিয়া সেন্টার, এই AB মাল্টিমিডিয়ার আমাদের ফেসবুক পেজের গতকালকে রাত্রে 40,000 ফলোয়ার্স পূর্ণ হয়েছে। তো সকল ফলোয়ার্সকে শুভনোধ্যায় জানাচ্ছি এবং সকলের প্রতি শুভকামনা রইল। আপনাদের এই সাথে থাকার কারণেই হয়তো আমরা দিন দিন আমাদের চ্যানেলটি, আমাদের পেজটি প্রোগ্রেস করছে। আপনাদের সকলকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।